মায়ের সাথে রাগ ও অভিমান করে অবৈধভাবে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত পাড়ি দিয়ে বাংলাদেশে ধরা পড়েছিল এক নাবালক। তার নাম রুহিদাস সরকার। প্রায় দেড় বছর পর বাংলাদেশের জেল থেকে ছাড়া পায় কৈলাসহর গোবিন্দপুর এলাকার এই সাবালক। বিনা কারণে জেলে থাকার খবর পেয়ে বাংলাদেশের সমাজকর্মী মোহাম্মদ আজাদ মিয়া এবং বাংলাদেশের সুপ্রিম কোর্টের প্রতিষ্ঠিত আইনজীবী বিভূতি তরফদারের আন্তরিক প্রচেষ্টার ফলে বাংলাদেশ হাইকোর্টের নির্দেশে অবশেষে শনিবার বিকেলে কৈলাসহরের রুহিদাস সরকার নিজ বাড়িতে ফিরে আসে।
কৈলাসহরের গোবিন্দপুর এলাকার স্থায়ী বাসিন্দা, পেশায় দিনমজুর দুলাল সরকার। দুলাল সরকারের স্ত্রী প্রমীলা সরকার। তাদের দুই পুত্র সন্তান রয়েছে। দুলালের বড় ছেলে রুহিদাস সরকার, 16 বছরের রুহিদাস সরকার 2022 সালের 3রা জুন সকালবেলা কোনো একটি বিষয় নিয়ে নিজ বাড়িতে মায়ের সাথে রাগ করে বাড়ি থেকে বেরিয়ে যায়। বিকেল অবধি বাড়ি ফিরে না আসায় অনেক খোঁজাখুঁজির পর ছেলেকে না পেয়ে ওই দিন রাতে কৈলাসহর থানায় লিখিত অভিযোগ করেন। এক বছরের উপর সময় চলে গেলেও গরিব দুস্থ অসহায় দুলাল সরকার এবং প্রমীলা সরকার প্রতিদিন ছেলের অপেক্ষায় থাকতেন, কিন্তু কেউ ছেলের সন্ধান দিতে পারেনি। অন্যদিকে চলতি বছরের নভেম্বর মাসে বাংলাদেশের এক সমাজকর্মী তথা বাংলাদেশের মৌলভীবাজার জেলার জেলা আদালতের কর্মরত দলিল লেখক মোহাম্মদ আজাদ মিয়া মৌলভীবাজার জেলা কারাগারের বাংলাদেশের এক কয়েদির জামিনের জন্য কারাগারে যাবার পর কারাগারে থাকা রোহিদাস সরকারের সাথে আলাপ আলোচনা হয় এবং রোহিদাস তার সমস্ত ঘটনা সমাজকর্মী মোহাম্মদ আজাদ মিয়াকে জানান। সমস্ত ঘটনা জানার পর সমাজকর্মী আজাদ মিয়া রোহিদাস সরকারের বাড়ির ঠিকানা সংগ্রহ করে কিছু একটা করা যায় কিনা চেষ্টা করে দেখবেন বলে আশ্বস্ত করেন সমাজকর্মী মোহাম্মদ আজাদ মিয়া। উল্লেখ্য, বাংলাদেশের মৌলভীবাজার জেলার কুলাউড়া থানার অন্তর্ভুক্ত টাট্রিউলি গ্রামের বাসিন্দা সমাজকর্মী মোহাম্মদ আজাদ মিয়া পরবর্তী সময়ে চলতি মাসের 8 ডিসেম্বর ভারতে এসে কৈলাসহরের গোবিন্দপুর এলাকায় অবস্থিত রোহিদাস সরকারের বাড়িতে যান। বাড়িতে গিয়ে রোহিদাস সরকারের মা বাবা সহ পরিবারের সবার সাথে কথা বলে রোহিদাস সরকারের আধার কার্ড সহ রোহিদাসের সমস্ত ডকুমেন্ট সংগ্রহ করে 9 ডিসেম্বর মোহাম্মদ আজাদ মিয়া বাংলাদেশে ফিরে যান এবং বাংলাদেশে গিয়ে বাংলাদেশের সুপ্রিম কোর্টের বরিষ্ঠ আইনজীবী বিভূতি তরফদারের কাছে সমস্ত ঘটনা জানান। আইনজীবী বিভূতি তরফদার সমস্ত ঘটনা শুনে রোহিদাস সরকারকে কারাগার থেকে বের করে ভারতে পাঠানোর জন্য 11 ডিসেম্বর বাংলাদেশের ঢাকা হাইকোর্টে রিট পিটিশন করেন। ঢাকা হাইকোর্ট সমস্ত ঘটনা জানার পর গত 17 ডিসেম্বর ঢাকা হাইকোর্ট নির্দেশ দেয় খুব শীঘ্রই কারাগার থেকে রোহিদাস সরকারকে মুক্তি দিয়ে সম্মানের সহিত রোহিদাসকে ভারতে তার নিজ বাড়িতে পাঠানোর ব্যবস্থা করতে হবে। গত 20 ডিসেম্বর ঢাকা হাইকোর্টের এই আদেশ বাংলাদেশের মৌলভীবাজার জেলার জেলা কারাগারের সুপারের কাছে আসে। পরবর্তী সময়ে কারাগারের সুপার 23 ডিসেম্বর বিকেলে কৈলাসহরের ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তে রোহিদাস সরকারকে নিয়ে আসে।
এরপর বিজিবি বর্তমানে সাবালক রুহিদাসকে বিএসএফ এর হাতে তুলে দেয়। বিএসএফ রুহিদাস সরকারকে গ্রহণ করে রুহিদাস সরকারকে প্রায় 1 ঘন্টা জিজ্ঞাসাবাদ শেষে কৈলাসহর থানার পুলিশের হাতে তুলে দেয়। যুবক রুহিদাস সরকার জানায়, গত বছরের অর্থাৎ 2022 সালের 3রা জুন মায়ের উপর অভিমান করে কৈলাসহরের ইরানি এলাকায় ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের কাঁটাতারের কেটে অবৈধভাবে পার হয়ে বাংলাদেশে চলে যায়। বাংলাদেশ সীমান্তে অবৈধভাবে প্রবেশ করায় বিজিবি রুহিদাস সরকারকে গ্রেফতার করে গত বছরের 3 জুন। এরপর থেকে রুহিদাস বাংলাদেশের মৌলভীবাজার জেলায় জেলা কারাগারে আটকে ছিল।
তার কাটা ছিল।
তার কাটা আছে। তো এরপরে বাংলাদেশে যাওয়ার পরে
এখানে যাওয়ার পরে জেলে ছিলাম।
জেলে।
জেলে ছিলাম।
বিজেপি ধরছে।
বিজিবি ধরার পরে জেলে দিয়ে
তো এত
কতদিন জেল কাটছো তুমি?
17 মাস 9 দিন।
17 মাস 9 দিন জেল কাটছো। বাংলাদেশে কোন জায়গা জেলে আসলো জানো নি?
বাংলাদেশ মৌলভীবাজার কারাগারে।
কারাগারে। তো এখানে জেলে তোমার কি কোনো কষ্ট টষ্ট হয়েছে নি বা তোমার মারধর করছে নি? তো কিভাবে আজকে ছুটি আছো জানো নি তুমি? তো আজকে তোমার কে আনছে বর্ডারে?
পরে জেল সুপারের আদেশ হাইকোর্ট থেকে।
বাংলাদেশের হাইকোর্টে। তারপর
পরবর্তী সময়ে কৈলাসহর থানার পুলিশ রুহিদাসকে তার বাবা দুলাল সরকারের হাতে তুলে দেন। ছেলেকে পেয়ে দুলাল সরকার আবেগে কান্নায় ভেঙে পড়েন।
আমার ছেলে হাঁটতে হাঁটতে সে বাংলাদেশ পার হয়েছিল।
আচ্ছা, কতদিন আগে?
প্রায় আমার হিসাবে তো 2 বছর হয়ে যায়, 17 মাস।
আচ্ছা, এরপরে
যাক, আমার ছেলের ভাইয়া আমি খুব খুশি আজকে।
আপনার ছেলেটা কে আনছে বা কে কে দিছে বা কার কাছ থেকে পাইছেন?
বাংলাদেশ পুলিশ বিএসএফের কাছে দিছে, আর এখন কৈলাসহর থানার পুলিশের কাছে দিছে।
ছেলেকে পেয়ে খুশি পিতা দুলাল সরকার। বাংলাদেশের সুপ্রিম কোর্টের বরিষ্ঠ আইনজীবী বিভূতি তরফদার এবং বাংলাদেশের সমাজকর্মী মোহাম্মদ আজাদ মিয়াকে ধন্যবাদ জানিয়ে তাদের দীর্ঘায়ু কামনাও করেন। সত্যি মানবতা আজও বেঁচে রয়েছে এই পৃথিবীতে, তার প্রমাণ দিয়েছেন বাংলাদেশের সমাজকর্মী Mohammad Azad Mia. Bureau report, News Vanguard.